আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর। আবারও আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আরেকটা পুরাতন গাড়ির সিঙ্গেল রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন রেড উইন কালারে আপনার টিআই কেরিনা। তো এই টিআই কেরিনা গাড়িটা আজকে ইনশাআল্লাহ খুব কম প্রাইসে আজকে থাকছে। আটানব্বই মডেলের টিআই কেরিনা, আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট পাবেন। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ চোদ্দো তেষট্টি ছিচল্লিশ। আপনার ইনশাল্লাহ আজকে অনলি সাত লক্ষ ষাট, সাত লক্ষ ষাটে পাচ্ছেন টিআই কেরিনা আপনার অরিজিনাল পনেরোশো সিসি। তো এখন আমরা আমাদের এই টিআই কেরিনা গাড়িটা একটু আপনার ভিতরের আপডেট একটু দিয়ে দেই, ভিতরের কন্ডিশনটা কি অবস্থা আছে। এগুলো ভিতরের কন্ডিশন, আপনার দরজা পিট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে। সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ। এই সাইডটা দেখে দেই, নিকেলগুলা আপনার এই যে সাইডটা দেখেন, দরজা পেট কাপড়গুলো ফ্রেশ আছে, সিট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিংটা মাশাল্লাহ ফ্রেশ। চাকা রিংগুলো দেখেন, চারটা চাকা রিং নতুন লাগানো হয়েছে। ইনশাল্লাহ যে অবস্থা আছে মিনিমাম সিক্স থেকে এইট মান্থ অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। ব্যাক সাইড একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখন original, original sixty litre C N G করা, সিক্সটি লিটার সিএনজি করা। আপনার একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই সাইডটা দেখাই দিই একটু, ব্যাকডালা একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে। তো টিআই কেরিনা আপনার আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, অনলি সাত লক্ষ ষাট, সাত লাখ ষাটে এই সুন্দর রেডউইন কালারের টিআই কেরিনা গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা আমাদের এই টিআই কেরিনা গাড়িটা একটু আপনার ইঞ্জিন আপডেটটা দিয়ে দেই, ইঞ্জিনটা কি অবস্থা আছে। এলো engine, E F I five E engine. আপনার সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন, মাশাল্লাহ খুঁটির সাইডগুলো ফ্রেশ আছে। আপনার একটু বনাটের একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ বনাটের সাইডগুলোও ফ্রেশ আছে। টিআই কেরিনা আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, অনলি সাত লক্ষ ষাট, সাত লাখ ষাট আপনারা এই সুন্দর রেডউইন কালারের টিআই কেরিনা গাড়িটা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা কাইন্ডলি ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
সালাম আলাইকুম, আমি আবু বক্কর, আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আরেকটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেল গ্যাস দোনোটাই কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। তো যারা একটু কম বাজেটে হান্ড্রেড টেন চাচ্ছেন সেদের জন্য আমরা আমাদের এমআরএস কার থেকে একটু কম বাজেটে হান্ড্রেড টেন নিয়ে আসলাম আজকে। তো অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড টেনটা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ভিতরে আপডেট একটু দিয়ে দিই, ভিতরে কি কন্ডিশন আছে আপনার। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, হান্ড্রেড টেন। তো আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটার অল অপশন অটো, দরজা বেড কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিলিংটা মাশাল্লাহ ফ্রেশ। সিট একটু দেখাই দিই, দরজা বেড কাপড়গুলো দেখেন, সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন, চাকার রিংগুলো দেখেন, চাকার রিংগুলো আপনার নতুন লাগানো হয়েছে। পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ আপনারা আমাদের কাছ থেকে এই হান্ড্রেড টেন গাড়িটা পাবেন। তেল গ্যাস দোনোটাই কমপ্লিট আছে আপনার। তো এখন আমরা আমাদের হান্ড্রেড টেন গাড়িটার একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থায় আছে আপনার। এলো ইঞ্জিন কন্ডিশন, সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই সাইডটা দেখেন মাশাল্লাহ, এই সাইডটাও ফ্রেশ আছে। আপনার বনাটের একটু সাইডগুলো দেখেন, সাইড রিবিটগুলো দেখেন মাশাল্লাহ, সাইড রিবিটগুলো ফ্রেশ আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ। আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই কে কোথাও দেখছেন একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ব্যাক সাইডটা আপডেটটা দিয়ে দিব। ব্যাক সাইডে কি অবস্থা, একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ তেরো চৌষট্টি বাইশ। একটু ব্যাক সাইডটা দেখা দেখ, সিক্সটি লিটার সিএনজি করা। একটু সাইড রিবিটগুলো দেখেন, সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। এই সাইড একটু দেখেন মাশাল্লাহ, এই সাইডটাও ফ্রেশ আছে। বনাটের সাইডগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যাদের একটু কম বাজেটে যারা হান্ড্রেড টেন চাচ্ছেন ইনশাল্লাহ সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা নিতে পারবেন। আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ, পনেরোশো সিসি। আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর, আবারও আমাদের এমআরএস কারার থেকে আরেকটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে একটা আকর্ষণীয় গাড়ি থাকছে আপনার টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন Probox। Probox তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারসটা আপনার কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে আবু বক্কর ভাই একটু কম বাজেটে Probox থাকলে অবশ্যই জানাবেন। তো সেই ভাইদের জন্য টাকা কামানোর মেশিন নিয়ে আসলাম Probox তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারসটা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, বারো সিরিয়াল। আপনার তেল গ্যাস দুটোটাই কমপ্লিট আছে। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, আপনার ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে, সামনে হেডলাইট দুটো এখনো অরিজিনাল আছে। তো আমরা আমাদের এই Probox গাড়িটার একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। চাকার রিংগুলো দেখেন, চারটা চাকার রিং মাশাআল্লাহ চারোটাই ফ্রেশ আছে। আপনার ভিতরে আপডেটটা একটু দিয়ে দিই। এগুলো ভিতরে কন্ডিশন, দরজা পিট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটা আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে। উপরে সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ। আপনার সাইড দরজা ম্যানুয়াল। আপনার এই সাইডটা একটু দেখায় দেই, দরজা পেট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাকার রিংগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এই হলো ভিতরের অবস্থা, সিলিংটা মোটামুটি ফ্রেশ। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে Probox নেবেন রেন্টিকার ইউজ করার জন্য, সে ভাইদের জন্য কম বাজেটে Probox নিয়ে আসলাম। খুব কম বাজেটে ইনশাল্লাহ আজকে আপনারা আমাদের কাছ থেকে Probox পাবেন। একটু ব্যাক সাইডে একটু দেখা দিই ব্যাক কন্ডিশন। এই হলো ব্যাক কন্ডিশন। একটু সিক্সটি লিটার সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা। একটু সাইডগুলো দেখেন, সাইড রিবিটগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার এই সাইডটা একটু দেখেন, গাড়ির সাথে চাকা, জগ, হুইল সব পাবেন। আর বনা ব্যাকডালা একটু উপরের সাইডগুলো দেখেন, ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমরা আমাদের এই Probox গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই। ইঞ্জিনটা কি অবস্থা আছে, হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থা আছে, দুইটা হেডলাইট। একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই। বিবিটা ইঞ্জিন, কুটি করে দেখেন, কুটিগুলা ফ্রেশ আছে। একটু সাইডটা দেখেন মাশাআল্লাহ, সাইডটাও ফ্রেশ আছে। বনাটের একটু সাইডগুলো দেখেন, বনাটের সাইডগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, অনলি পাঁচ লক্ষ আশি, পাঁচ লাখ আশিতে পাবেন Probox। পাঁচ লক্ষ আশিতে থাকছে হলো তিনের মডেলের Probox, পেপারসটা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। সালাম আলাইকুম, আমি আবু বক্কর, আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আরেকটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেল গ্যাস দোনোটাই কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। তো যারা একটু কম বাজেটে হান্ড্রেড টেন চাচ্ছেন সেটার জন্য আমরা আমাদের এমআরএস কার থেকে একটু কম বাজেটে হান্ড্রেড টেন নিয়ে আসলাম আজকে। তো অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড টেনটা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ভিতরে আপডেট একটু দিয়ে দিই, ভিতরে কি কন্ডিশন আছে আপনার। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, হান্ড্রেড টেন। তো আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটার অল অপশন অটো, দরজা বেড কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে আপনার, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিলিংটা মাশাল্লাহ ফ্রেশ। সিট একটু দেখাই দিই, দরজা বেড কাপড়গুলো দেখেন, সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন, চাকার রিংগুলো দেখেন, চাকার রিংগুলো আপনার নতুন লাগানো হয়েছে। পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে এই হান্ড্রেড টেন গাড়িটা পাবেন। তেল গ্যাস দোনোটাই কমপ্লিট আছে আপনার। তো এখন আমরা আমাদের হান্ড্রেড টেন গাড়িটার একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থায় আছে আপনার। এলো ইঞ্জিন কন্ডিশন, সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই সাইডটা দেখেন মাশাল্লাহ, এই সাইডটাও ফ্রেশ আছে। আপনার বনাটের একটু সাইডগুলো দেখেন, সাইড রিবিটগুলো দেখেন মাশাল্লাহ, সাইড রিবিটগুলো ফ্রেশ আছে। পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ। আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই কে কোথা দেখছেন একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ব্যাক সাইডটা আপডেটটা দিয়ে দিব। ব্যাক সাইডে কি অবস্থা, একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ তেরো চৌষট্টি বাইশ। একটু ব্যাক সাইডটা দেখা দেখ, সিক্সটি লিটার সিএনজি করা। একটু সাইড রিবিটগুলো দেখেন, সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। এই সাইড একটু দেখেন মাশাল্লাহ, এই সাইডটাও ফ্রেশ আছে। বনাটের সাইডগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যাদের একটু কম বাজেটে যারা হান্ড্রেড টেন চাচ্ছেন ইনশাল্লাহ সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা নিতে পারবেন।
আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন, পঁচিশ ছাব্বিশ, পনেরোশো সিসি। তো আপনারা যারা আমাদের এমআরএস কারহাটে ভিজিট করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের শোরুমে আসার জন্য আপনারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আপনার Sikdar pump, Narayanganj Sikdar pump, Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট। তো যারা আসবেন অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।